DAKSHIN DINAJPUR জেলার বাণিজ্য নগরী হিসেবে গঙ্গারামপুর শহর সুপরিচিত। সাংস্কৃতিক বিকাশের ক্ষেত্রে এই শহরের খুব একটা নামডাক না থাকলেও রাজনীতির জন্য গঙ্গারামপুর শহর প্রসিদ্ধ। এই শহরে শেষ কবে কোনো সামাজিক ইস্যুতে সাধারণ জনগণ পথে নেমেছিল বা গর্জে উঠেছিল তা কেউ বলতে পারছে না। তবে আরজিকর হাসপাতালের চিকিৎসক পড়ুয়ার মর্মান্তিক মৃত্যুর ঘটনার প্রতিবাদে এই প্রথম রাজনৈতিক দলমত নির্বিশেষে রাত দখলের লড়াইয়ে নামলেন গঙ্গারামপুরের মহিলা বাহিনী সহ আম জনতা। মেয়েরা রাত দখল করো, the night is our স্লোগানকে সামনে রেখে বুধবার রাত 11টা থেকে 12টা পর্যন্ত গঙ্গারামপুর চৌপথিতে জমায়েত সহ বিভিন্ন প্রতিবাদ কর্মসূচিতে অংশগ্রহণ করলেন মহিলা সহ আম জনতা। মূলত সামাজিক অবক্ষয় রুখতে এবং মহিলা নিরাপত্তার দাবিতেই এই জমায়েতে হন মহিলারা। এ বিষয়ে অধ্যাপিকা নীলব্জা রায় বলেন,
মহিলা ডাক্তারের উপর যেভাবে নৃশংসভাবে অত্যাচার করা এবং তাকে হত্যা করা হয়েছে, এবং ওই হসপিটালের অধ্যক্ষ যিনি বলেছেন যে মেয়েরা রাতে কেন বেরিয়েছে বা উনি রাতে কেন সেমিনার হলে গিয়েছিলেন, এই রাত শব্দটার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্যই কিন্তু আজকে মহিলারা রাস্তায় বেরিয়েছে। দিন বা রাত প্রত্যেকটাই সমান, মহিলা কি পুরুষ সবাই আজ আধুনিক জীবনে সমানভাবে পরিশ্রম করছে এবং নিজেদের দৈনন্দিন জীবনের লড়াইটা করছে। সুতরাং হয়তো অনেকেই বলবেন রাত কেন, চৌমাথা কেন, মোড় কেন, গলি নয় কেন? এই কোনো কেনর উত্তর দেওয়ার প্রশ্ন আজকে নয়। আজ শুধু প্রতিবাদ, আজকের রং শুধু কালো, আজকের রাত যেমন কালো, এই কালো থেকেই আমরা আমাদের প্রতিবাদ নিয়ে কাল স্বাধীনতার ভোরের আলো দেখতে চাই। আমাদের প্রত্যেকের জীবন এইরকম জীবন থেকে আমাদের এরকম অন্ধকার ঘুচে যাক, আমাদের প্রত্যেকের মেয়ের জীবন সুরক্ষিত হোক, আমরা এটাই চাই।
রাতে গঙ্গারামপুর চৌপথি এলাকায় মোমবাতি প্রজ্বলন করেন মহিলারা। এরপর গান কবিতার মধ্য দিয়ে প্রতিবাদ জানান তারা। পরবর্তীতে অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে শহরময় প্রতিবাদ মিছিল করেন শহরের অগণিত মহিলা সহ সাধারণ নাগরিকেরা। এ বিষয়ে আন্দোলনকারী কোয়েল চাকি বলেন,
আরজিকরের একজন মহিলা চিকিৎসক নৃশংসভাবে তাকে হচ্ছে যে রেপ এবং তাকে হত্যা করা হয়েছে, সে বিরুদ্ধেই আমাদের আজকে প্রত্যেকটা নারী জেগে উঠেছি, তার বিরুদ্ধেই আমাদের এই আজকে আমরা দোষীদের শাস্তি চাইছি, আর যেন কোনো নির্ভয়া মায়ের কোল খালি না করে, আমরা এটা চাইছি।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.